আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট কিন্তু আগের তুলনায় অনেকটা কম রয়েছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইল পে। মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠাইশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফাস্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে বিকাশে মানিগ্রামে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে নামের উপর বত্রিশ টাকা আঠাইশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা আঠারো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। বিনালা থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।